কে রে ফিসের লোন জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু।
আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় জননেত্রী শেখ হাসিনা
মাথায় ঢুকে
ত্রিপুরাবাসীর জন্য এবং
বন্ধ সিঙ্গারা।
আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং একটি রসগোল্লা, মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা পাঠানো হয়েছে।
আচ্ছা, তাহলে একটু সামনে আনো রাজীব, একটু সামনে আনো। তার হাতে দো না, আপনি আপনি সরেন। আর কিচ্ছু কেন, ওয়েট ধরবো ধরবো দেখি।
আসলে এই আমরা যে ত্রিপুরা এবং বাংলাদেশের যে সম্পর্ক, এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগে থেকেই আমাদের আমাদের সহমর্মিতা, সহ অবস্থানটা বজায় আছে।
আরে দিয়া দিব হোয়াটসঅ্যাপে।
এটার মাধ্যমে ত্রিপুরার সাথে বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি।
এতক্ষণ তো আপনার কাছে আসলো।
এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে মুখ্যমন্ত্রী?
আমরা এই প্রধান মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন আগরতলার প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব আলাম।